আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিয় বন্ধুগণ, নতুনের অন্তে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ অফার নিয়ে আসলো আপনাদের জন্য TABASSUM MOTORS। যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন TABASSUM MOTORS থেকে। 2025-এর model update new condition motorcycle গাড়ি, সকল প্রকার মোটরসাইকেল গাড়ি রয়েছে তাবাসসুম মোটরসে। সুপ্রিয় বন্ধুগণ, এখানে দেখতেই পারছেন আমাদের সামনে রয়েছে এখানে বাজাজ পালসার আরও চমৎকার আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন। লাল কালারের আরও একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন বাজাজ পালসার NS 160 CC একটি মোটরসাইকেল গাড়ি, রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। এছাড়াও রয়েছে বন্ধুগণ 2025 সালের update Bajaj Pulsar single disc আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি, এবিএস সহ, এবিএস ব্রেকিং সিস্টেম সহ গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। সুপ্রিয় বন্ধুগণ, এছাড়াও রয়েছে বর্তমান সময়ের আরও জনপ্রিয় একটি মোটরসাইকেল গাড়ি হিরো কোম্পানির এক্সট্রিম, খুবই দুরন্ত গতি সম্পন্ন একটি মোটরসাইকেল গাড়ি। 125 সিসি হওয়া সত্ত্বেও মোটরসাইকেল গাড়িটিতে রয়েছে ABS braking system, ABS braking system রয়েছে মোটরসাইকেল গাড়িটিতে। আপডেট 2025-এর মডেল মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। TVS company 4B, TVS company 4B X Connect ABS update model, X Connect ABS update model modify complete motorcycle গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। খুবই চমৎকার কালার লুক রয়েছে মোটরসাইকেল গাড়িগুলোর, পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে আপডেট মডেল TVS company 4B রং বেরঙের কালার সহ মোটরসাইকেল গাড়িগুলো পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ অফারে। বন্ধুগণ, বাজাজ ডিসকভার আপডেট মডেলের 125 সিসি মোটরসাইকেল গাড়ি রয়েছে, বিভিন্ন ধরনের কালার লুক, সঙ্গে রয়েছে registration complete fresh new condition motorcycle গাড়িগুলা তাবাসসুম মোটরসের আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন। বন্ধুরা দেখতেই পারছেন বাজাজ ডিসকভার খুবই চমৎকার কালার লুক মোটরসাইকেল গাড়িগুলো রয়েছে তাবাসসুম মোটরসে। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়িগুলো ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পাওয়ার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। এছাড়াও রয়েছে Suzuki Gixxer monotone update model 2025-এর update Suzuki Gixxer motorcycle গাড়িগুলো পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। আপডেট মডেল 2025-এর মোটরসাইকেল গাড়িগুলো পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে সুজুকি জিক্সার মনোটন। সুপ্রিয় বন্ধুগণ, অসংখ্য কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে সুজুকি জিক্সার মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন খুবই স্বল্প দামে নতুনের অন্তে মোটরসাইকেল গাড়িগুলা। 2024-25-এর আপডেট ভার্সন, সঙ্গে রয়েছে অসাধারণ কালার লুক, অসাধারণ কালার লুক মোটরসাইকেল গাড়িগুলো হিউজ কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। সুজুকি জিক্সার মোটরসাইকেল গাড়িগুলোর মধ্যে পেয়ে যাচ্ছেন আরও একটি চমৎকার মোটরসাইকেল গাড়ি Suzuki Gixxer naked version, FI ABS braking system, FI engine, ABS braking system, আরও চমৎকার কালার লুক, ব্ল্যাক কালারের মোটরসাইকেল গাড়িগুলো পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। সুপ্রিয় বন্ধুগণ, আরও রয়েছে সুজুকি জিক্সার মনোটন, সুজুকি অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। বন্ধুরা দেখতেই পারছেন আসলে অসাধারণ মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। চমৎকার colour look Suzuki Gixxer monotone, চমৎকার কালার লুক আরও একটি মোটরসাইকেল গাড়ি Suzuki Gixxer naked version, naked version, FI ABS, FI ABS braking system সহ রয়েছে মোটরসাইকেল গাড়িটিতে। খুবই চমৎকার কালার লুক, সঙ্গে পেয়ে যাচ্ছেন রেজিস্ট্রেশন করার জন্য টাকা জমা দেওয়া, বাংলাদেশের যে কোনো বিআরটিএ রেজিস্ট্রেশন করে নিতে পারবেন নিজ নামে। খুবই চমৎকার কালার লুক রয়েছে, আপডেট মডেল, এফআই ইঞ্জিন সহ এবিএস ব্রেকিং সিস্টেম, 10 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়ি, 10 বছরের number complete, update Suzuki Gixxer SF FI ABS motorcycle গাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। বন্ধুগণ, update model Rancon sticker complete Suzuki Gixxer SF motorcycle গাড়ি কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। বন্ধুরা, আপডেট মডেল মোটরসাইকেল গাড়ি কালেকশন ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন তাবাসসুম মোটরস থেকে। এছাড়াও আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি নিয়ে চলে আসছে আপনাদের জন্য। বন্ধুরা, এখানে দেখতে পারছেন আমাদের সামনে রয়েছে খুবই জনপ্রিয় এবং অসাধারণ একটি মোটরসাইকেল গাড়ি, ইউনিক একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন কেটিএম আরসি 125 সিসি গতি সম্পন্ন একটি মোটরসাইকেল, রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। বন্ধুরা দেখতেই পারছেন নতুন অন্তে এখনও আপডেট মডেলের মোটরসাইকেল গাড়িটা নতুন অন্তে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়িটা বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। ইয়ামাহা কোম্পানির আরও চমৎকার আপডেট মোটরসাইকেল গাড়ি। সুপ্রিয় বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার লুক আরও একটি মোটরসাইকেল গাড়ি দেখতে পাচ্ছেন ইয়ামাহা ফিজার, রেড কালারের খুবই চমৎকার কালার লুক মোটরসাইকেল গাড়িটা এখনও নতুন অন্তে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ইয়ামাহা কোম্পানির মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন খুবই স্বল্প দামে তাবাসসুম মোটরসের নতুন অন্তে আপডেট মোটরসাইকেল গাড়ি, রেজিস্ট্রেশন কমপ্লিট, খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। এছাড়াও বন্ধুরা 2024-এর আপডেট Yamaha version 3 deluxe, Yamaha version 3 deluxe, Yamaha version 3 deluxe grey colour, 2024-এর update model, FI engine, ABS braking system, FI engine, ABS braking system, আরও চমৎকার মোটরসাইকেল গাড়ি রয়েছে তাবাসসুম মোটরসে। নতুন অন্তে ফ্রেশ নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি। ইয়ামাহা কোম্পানির আরও চমৎকার কালেকশন রয়েছে ব্ল্যাক কালার। বন্ধুরা, ইয়ামাহা কোম্পানির ভার্সন 2 ব্ল্যাক কালারের আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন নিউ আপডেট মোটরসাইকেল গাড়ি তাবাসসুম মোটরসের। নতুনের অন্তে রয়েছে Yamaha company version 2 blue colour, ব্লু কালার আরও চমৎকার মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসের 2025-এর আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি। নতুনের অন্তে সকল প্রকার মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের জন্য চলে আসুন TABASSUMMOTORS। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে TABASSUMMOTORS। সুপ্রিয় বন্ধুগণ, মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে এক্সচেঞ্জ অফার নিয়ে আসছে আপনাদের জন্য TABASSUMMOTORS। যারা নতুন অন্তে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে চান, যোগাযোগ করুন তাবাসসুম মোটর, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। মোবাইল নাম্বার 01747399107। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।